হ্যালো, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে ভিডিওটি নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হলো আমাদের যে সংগঠনটি নিয়ে আমরা এর আগে যে ভিডিওটি ছেড়েছিলাম, সংগঠনটির নাম হলো শিকদার ও মুন্সিবাড়ি উন্নয়ন ফাউন্ডেষন। তো শিকদার ও মুন্সিবাড়ি উন্নয়ন ফাউন্ডেষনের পক্ষ থেকে এই রমজান মাসে ৬টি পরিবারকে ২০,০০০ টাকার সামগ্রী প্রদান করা হলো। তো খুব ভালো লাগলো বিষয়টা নিয়ে। তবে যদিও আমরা সে লোকগুলিকে ভিডিওতে আনি নাই, দেখানো হয় নাই, কারণ এ সংগঠনের কিছু নির্দেশিকা আছে যে যদি কোনো ব্যক্তি ক্যামেরায় না আসতে চায়, তাদের ফেস দেখাইতে না চায়, কোনো মা বোনরা যদি তারা ক্যামেরায় সামনে আসতে না চায়, তাহলে তাদেরকে কখনো জোর করা যাবে না এবং তাদেরকে দেখানো যাবে না। স্বেচ্ছায় যদি কেউ আসে তাহলে তাদেরকে দেখাতে পারবে। তো যাই হোক, তো ভালো লাগলো আমাদের এই সংগঠনটির কার্যক্রম, কারণ এরকমের একটি পদক্ষেপ আর এই রমজান মাস উপলক্ষে তাদের যে রমজানের সামগ্রী এই সংগঠন থেকে দেওয়ার জন্য। তো আমরা সকল দর্শকদের বলবো, আমাদের এই চ্যানেলে কিছু কিছু ভিডিও সরাসরি ফেস দেখানো হবে না। তো যে সকল অর্থ আমরা দান করব, কিছু কিছু ভিডিওতে আমি বলে দিব যে আমরা কত টাকা কোন ক্ষেত্রে আমরা দিয়েছি। হয়তো নাম বলবো, কিন্তু তাদের ফেস দেখানো যাবে না, যেহেতু সংগঠনটির কিছু নির্দেশিকা রুল মেনটেন করে চলতে হবে। তো যাই হোক, আমার এই চ্যানেলটি যদিও আমি বেশি করে এই অর্থনৈতিক সমস্যা যে ব্যক্তিগুলি পড়ে থাকে বা সাহায্য সহযোগিতা বিষয় নিয়ে ভিডিও করা হবে, কিন্তু তারপরও কিছু কিছু সংগঠনের ভিডিও আমরা আপলোড করব, যাতে ও সংগঠনটিও পরিচিত হয় এবং যদি কেউ সংগঠনে যুক্ত হতে চায় আর্থিক সহযোগিতা করে অথবা এমনি তাদের সাথে থাকার জন্য, তো সেক্ষেত্রে আমরা সংগঠনের নাম বলবো এবং তাদের ফোন নাম্বার দিব। যদি কোনো ব্যক্তি তাদের সাথে যোগাযোগ করতে চায় অবশ্যই তারা যেন যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে আমি এই সংগঠনটির নাম বলবো এবং তাদের অনুদানগুলি বলবো। তো যাই হোক, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, তোমরা যারা এই সাহায্য সহযোগিতা করতে চাও তারা কন্টিনিউ করবে, কারণ এগুলি আখেরাতে আমাদের সকলেরই কাজে দেবে। আমরা কেউই বেঁচে থাকবো না, তো সেটা মনে রেখে সবাই কাজ করব। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।